হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমরা মেগাস্টার শাকিব খান ও Raihan Rafi র আপকামিং ছবি তাণ্ডব নিয়ে বিগেস্ট আপডেট তোমাদের সাথে শেয়ার করব। বলা যেতে পারে Raihan Rafi নিজে বেশ কিছু তাণ্ডব নিয়ে আপডেট দিয়েছে, সেগুলো তোমাদেরকে বলবো যে আজকের এই ভিডিওতে। তো সবার ফার্স্ট এটা হলো, চ্যানেলে নতুন হয়ে থাকলে আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো Raihan Rafi একটা Cinematic Universe বানানোর প্ল্যানিং করছে তাণ্ডবকে নিয়ে। আমরা যদি দেখি আমাদের বাংলাতে যে Universe ব্যাপারটা, এগুলো অনেকেই করতে গিয়েছে, কিন্তু আলটিমেটলি কিন্তু Universe, আমি কিন্তু দুই বাংলার কথা বলছি, Universe ব্যাপারটা কিন্তু আমরা ডেভেলপমেন্ট করতে পারিনি, যেটা বলিউডে ওয়াইআরএফ করে দিয়েছে spy universe, Rohit Shetty cop universe বানাচ্ছে, ম্যাডক ফিল্মস তোমার হরর কমেডি Universe বানাচ্ছে। তো আমাদের বাংলাতে কিন্তু Universe জিনিসটা প্রপার ইউটিলাইজই আমরা করতে পারিনি এত বছর ধরে। এসভিএফ মাঝে একবার কপ Universe বানানোর প্ল্যানিং করছিল, বাট সেটাও মানে পুরোপুরি ঘেঁটে একবারে ঘ হয়ে গিয়েছে, সেটাও ঠিকভাবে আর ডেভেলপমেন্ট করা হয়নি পরবর্তীকালে। তো Raihan Rafi প্ল্যানিং করছে একটা সিনেমাটিক ইউনিভার্সের মতো, মানে কাইন্ড অফ এলসিও তোমরা বলতে পারো। তো Raihan Rafi নিজে জানিয়েছেন যে আমি যেখানে যাই, আর্মির অফিসার থেকে শুরু করে ট্রাফিক পুলিশ সবাই আমাকে জিজ্ঞাসা করে যে তুফান টু কবে আসবে, তুফান টু কবে আসবে। তো তাদের উদ্দেশ্যে বলছি, তাণ্ডবও তুফানের থেকে কিন্তু বড় স্কেলের সিনেমা হবে এবং তাণ্ডবেরও কিন্তু দুটো পার্টের সিনেমা হবে। Raihan Rafi কিন্তু নিজেই বলেছে তাণ্ডব কিন্তু দুটো পার্টের সিনেমা হবে, যেরকম তুফানের ক্ষেত্রে যেমন বলা হয়েছিল তাণ্ডবও দুটো পার্টের ছবি হবে এবং তাণ্ডব পার্ট টু কিন্তু আমরা দেখতে পাবো। এরকম মানে গল্পের শেষ হয়তো হিন্ট ফিন্ট থাকবে, সেটা সিনেমা দেখলে আমরা বুঝতে পারবো। এবং তার Raihan Rafi যেটা বলছে, তাণ্ডব দিয়ে আমার ইচ্ছে রয়েছে Cinematic Universe তৈরি করা, যেটা কিন্তু বলা যেতে পারে বাংলাতে হয় না Cinematic Universe ব্যাপারটা। তো এটা যদি Raihan Rafi প্রপারলি তৈরি করতে পারে, এর থেকে বড় খুশির খবর আর কিছু হতে পারে না। শাকিব খানকে নিয়ে যদি একটা Universe তৈরি করা যায়, মানে এর থেকে বড় বিগেস্ট কিছু মানে বাংলাতে এর আগে হয়েছে কিনা বলা মানে অসম্ভব, যেটা Raihan Rafi, আমার আশা রয়েছে Raihan Rafi কিন্তু করে দেখাতে পারবে। কারণ Raihan Rafi র মধ্যে সেই পরিমাণ পোটেন্সিয়াল আছে যে একটা ডিরেক্টর, একটা ভালো ডিরেক্টরের মধ্যে যে গুণগুলো থাকা দরকার, Raihan Rafi র মধ্যে কিন্তু সেই প্রত্যেকটা গুণ রয়েছে। আর Raihan Rafi আর শাকিব খান এই তাণ্ডব যে ছবিটা, এটাকে দিয়ে যদি একটা Cinematic Universe তৈরি করা হয়, কি পরিমাণ বক্স অফিস কালেকশন আসতে চলেছে তোমরা জাস্ট ভেবে নাও। মানে বীভৎস লেভেলের কিন্তু কালেকশান আসবে আমার মনে হয়। এবং তুফান টু, তুফান টু আমি বলেছিলাম যে ইন ফিউচার তুফান টু হতে পারে এবং তুফান টুও কিন্তু হবে। Raihan Rafi যেটা বলছে তুফান টু নিয়ে, যেটা তাণ্ডবও দুটো পার্ট হবে, মানে তুফান যেরকম আমরা দেখেছিলাম তুফানের শেষে তুফান টু যেরকম ঘোষণা করা হয়েছিল, ঠিক একই রকমভাবে কিন্তু তাণ্ডবেরও পার্ট হবে এবং তাণ্ডবকে আরও বড় লার্জার দ্যান লাইফভাবে কিন্তু করা হবে, যাতে সেখান থেকে একটা Universe ক্রিয়েট করা যায়। মানে তাণ্ডবের গল্প দিয়ে যাতে একটা Universe বিল্ড আপ করা যায়, Raihan Rafi যে প্ল্যানিংটা করছে, আমি চাই এই জিনিসটা বাংলাতে হোক, এটা দরকার রয়েছে। কিন্তু আমাদের বাংলাতে Cinematic Universe, Universe জিনিসটা আমরা কিন্তু এখনও পর্যন্ত তৈরি করতে পারি না। যদি Raihan Rafi করে ফেলে এই জিনিসটা না, বাংলাতে একটা ইতিহাস তৈরি হয়ে যাবে, বলা যেতে পারে যে বাংলার বুকে প্রথমবার একটা Cinematic Universe ক্রিয়েট করলো, যেটা Raihan Rafi করে দেখাতে পারে। এবং শাকিব খান সেই ইউনিভার্সে যখন থাকবে তখন তার বলাই নেই সেই সিনেমা কি হতে চলেছে। তো আমি প্রচণ্ড এক্সাইটেড তাণ্ডব নিয়ে, মানে তাণ্ডবের ডে বাই ডে তোমাদেরকে আপডেট দিচ্ছি। প্রথমে তাণ্ডবের নায়িকা, তারপর তাণ্ডবের শুটিং, তাণ্ডবের এই আপডেটটা, মানে তাণ্ডব নিয়ে প্রচুর মানে এক্সাইটেড হয়ে যাচ্ছে, মানে যত দিন যাচ্ছে যত আপডেট পাচ্ছি তত এক্সাইটমেন্ট বেড়ে যাচ্ছে বলা যেতে পারে। তো এটাই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Bye bye.